তো আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিব যে টিপসটি আপনার জীবন অনেক বেশি কাজে লাগতে পারে প্রধানত যদি সন্তান নিতে চান সেক্ষেত্রে আপনার প্রি প্ল্যান করতে হবে আপনার টার্গেট রাখতে হবে যে পরবর্তী তিন মাসের মধ্যে আমরা সন্তান কনসেপ্ট সেক্ষেত্রে প্ল্যান করার সাথে সাথে জন্ম নিয়ন্ত্রণ কোনো বড়ি বা কোন জন্ম নিরোধক কোনো পদ্ধতি ব্যবহার করে থাকলে সেটা আজকেই বাদ দিতে হবে এবং আজকে থেকে আপনার ডায়েট এবং লাইফ স্টাইলের কিছু পরিবর্তন আনতে হবে ডায়েট এবং লাইফস্টাইল বলতে কি বুঝি ডায়েট বলতে আমরা যে খাদ্যগুলো খাই সেই খাদ্যে কেফিন চা স্মোকিং জাতীয় ওষুধ জাতীয় ওষুধ এগুলো সম্পূর্ণ পরিহার করতে হবে কারণ এইগুলোতে স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটিতে হ্যাম্পার্স করে যার কারণে আপনার সন্তান হওয়ার যে একটা প্রবলেম সেটা কিন্তু দেখা দিতে পারে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সন্তান নেওয়ার সময় যতটা সম্ভব ঔষধপত্র এড়িয়ে চলতে হবে কিছু কিছু ঔষধ আছে যেটা অভালুয়েশনের প্রবলেম করে এবং কিছু কিছু ঔষধ আছে যেটা অভালুয়েশনে বাধা প্রাপ্ত করে এই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে প্রয়োজন আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারে তো নিয়ম কানুনের মধ্যে এক নাম্বার নিয়মটি হচ্ছে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করতে হবে মাদের কারণ ফলিক অ্যাসিড টিউবের যদি কিছু সাধারণ ব্লক থাকে সেটা রিডিউস করে নিউরাল টিউব ডিফ্যাক্ট থেকে বাচ্চাকে বাঁচে যার কারণে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার চান্স কমে যায় এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফলিক অ্যাসিডের পাশাপাশি ভিটামিন ই জাতীয় ঔষধ খেতে হবে কারণ ভিটামিন ই জাতীয় ঔষধকে স্টেরাইল ঔষধ বলা হয় যেটা বন্ধাত্মের হার অনেকাংশে কমিয়ে দেয় ভিটামিন ই স্বামী স্ত্রীও উভয় খাবে আর ফলিক অ্যাসিড শুধুমাত্র স্ত্রী খাবে স্বামীর স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি বাড়াতে চাইলে মাল্টিভিটামিন খেতে পারে মাল্টিভিটামিন বিভিন্ন ব্র্যান্ডের বাজারে কিনতে পাওয়া যায় সব থেকে ভালো ব্র্যান্ড যেটা সেটাই যাচাই করে কিনবেন এবং মাল্টিভিটামিন প্রতিদিন একটা করে খাবেন এবং সেটা দুপুর বেলা ভরা পেটে এবং এই অবস্থায় চলমান রাখলে আরও কিছু নিয়ম আপনার জানার প্রয়োজন আছে সেটা হচ্ছে আপনি কখন মিলন করবেন যেটা আপনার সন্তান হওয়াতে অনেক বেশি হেল্প করবে মিলন করতে হবে অভলিউশন পিরিয়ডে অভলিউশন পিরিয়ড কাকে বলে ডিম্বস্ফোটন পিরিয়ড এটা মেয়ের মাসিক চক্র যদি রেগুলার হয় তিরিশ দিনে সেক্ষেত্রে সেই তিরিশ দিনটাকে আমরা দশ করে তিন ভাগে ভাগ করে খাঁটি বাংলা ভাষায় যদি বলি আপনার মাসিক সাইকেল যদি একত্রিশ দিনে হয় বা চল্লিশ দিনে হয় যে কই দিন পর পর মাসিক হয় সেই কই দিনটাকে তিন দিয়ে ভাগ করে মাঝখানের যে দিন সেই দিনটাতে ফোকাস রাখবেন এবং এই দিনে একদিন পর পর মিলন করলে সন্তান হওয়ার পসিবিলিটি বেড়ে যায় ধরুন একটা মেয়ের নাম কুলসুম তার মাসিক হয় তিরিশ দিন পর পর সুতরাং তার অভলিউশন পিরিয়ডটা কখন হবে কুলসুমের অভলিউশন পিরিয়ড হবে মাসিকের প্রথম দশ দিন অভলিউশন হবে না মাসিকের মাঝখানের যে দশ দিন এই দশ দিনে যে কোনো একদিন অভলিউশন হবে পরের দশ দিনে অভলিয়েশন হবে না সুতরাং মাসিক যে কত দিনে হবে তার মাঝখানের যে দশ দিন সময় এই সময়টাতে ফোকাস রাখতে হবে এই সময় যে কোনো একদিন অভলিয়েশন হবে অভলিউশন হলে কিছু উপসর্গ প্রকাশ পায় তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে হঠাৎ করে শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে সেকেন্ডলি হচ্ছে মেয়েদের স্রাবের যে একটা ঘনত্ব সেটা বেড়ে যাবে মেয়েদের মেয়েদের মুড হবে যার কারণে মন ফুরফুরে থাকবে এবং স্বামীর প্রতি একটা চাহিদা বেড়ে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অভোলিউশনের সময় মেয়েদের যে কোনো এক পাশে ডান পাশে অথবা বাম পাশে তল পেটে একটু চিন চিন হতে পারে এবং স্পটিং নামক একটা কন্ডিশন আছে যেটা হচ্ছে অভোলিউশনের সময় মারা যদি খুব সূক্ষ্মভাবে খেয়াল করে এক ফোঁটা বা দুই ফোঁটা ব্লাড আসতে পারে এই লক্ষণগুলো জানার পাশাপাশি অবলিউশন টেস্টিং কিট বাজারে কিনতে পাওয়া যায় এই কিট দিয়ে পরীক্ষা করেও আপনি প্রাথমিকভাবে ধারণা পেতে পারেন আপনার অবলিউশন আছে কিনা সুতরাং অবলিউশনের পিরিয়ডে মিলিত হতে হবে এবং একদিন পর মিলিত হলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় কয়েকটি খাদ্য আপনার খাদ্য তালিকা রাখতে হবে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ডিম প্রচুর পরিমাণের খেতে হবে তবে ছেলেরা ডিমের কুসুম খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবে যদি তাদের রোচ্চ রক্তচাপ আছে বা কোলেস্ট্রল আছে তারা একটা বা দুটার বেশি কুসুম খাবেন না এবং নারীরা কুসুম সহ ডিম খেতে পারেন যদি ব্লাড প্রেসার বেশি না থাকে কফি যদি সেটা কড়া করে চিনি ছাড়া এক কাপ খেতে পারেন রাতের বেলা খাবার পরে সেক্ষেত্রে এটা আপনার স্পার্মের মর্টিলিটি অনেকটাই হেল্প করে বাড়াতে ছেলেদের ক্ষেত্রে এই অ্যাডভাইসটা আমার থাকবে যারা সন্তান নিতে চাচ্ছেন তারা অবশ্যই গর্ভধারণের যে পিরিয়ডটুকু যে সময়টাতে আপনি চেষ্টা করছেন সেই সময়টাতে রাতে ভাত খাবেন না রাতে দুইটা তিনটা ডিম একটা দুইটা কলা চাইলে কিছু বাদাম জাতীয় খাদ্য রাখবেন খাদ্য তালিকায় এবং এগুলো খাওয়ার পরে এক কাপ কফি খেতে পারেন চিনি ছাড়া সেক্ষেত্রে আপনার সন্তান হওয়ার পসিবিলিটি প্রায় আশি শতাংশ বৃদ্ধি করবে আর ভিটামিন ই যেটা আমি পূর্বে বলেছি সেটা চলমান রাখতে হবে সাধারণত আপনি যখন স্ত্রীর সাথে মিলন করবেন সেই মিলনের টাইমটি যদি হয় লেট নাইটে সেক্ষেত্রে স্পার্মের গতিটি অনেক বেশি ভালো থাকে এবং ওই সময়টাতে ছেলেদের দেহে টেস্টেশন হরমোন রিলিজ হয় যার কারণে তাদের যে একটা ক্যাপাবিলিটি সামর্থ্য স্ত্রীর সাথে মিলন করার সেটার কিন্তু ক্ষমতা অনেকাংশে বেড়ে যায় সুতরাং ওই সময়টাতে মিলন করলে সন্তান হওয়ার যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে বেড়ে যায় আর মিলন করার পরে যখন খলন হবে বা স্পার্ম যখন ইজাকুলেশন হবে তখন ইজাকুলেশন যখন হবে ওই অবস্থায় শুয়ে থাকতে হবে নড়াচড়া করা ছাড়া এবং আধা ঘন্টা পরে তার পার্টনার বা স্বামী স্ত্রীর উপর থেকে উঠে আসতে পারে তবে স্ত্রী ওই অবস্থায় শুয়ে থাকবে কমপক্ষে এক ঘন্টা যদি সম্ভব হয় স্ত্রীর পায়ের নিচে বালিশ দিয়ে শুলে অনেক বেশি ভালো হয় এক্ষেত্রে উপকার কি বীর্যস্খলন হওয়ার পরে বীর্যে থাকা যে শুক্রাণু সেটা জরায়ুতে খুব সহজভাবে প্রবেশ করতে পারে এবং জরায়ুতে প্রবেশ করলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় যদি সেই পিরিয়ডটি থাকে অবলিউশন পিরিয়ড এটি ছিল আজকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই তথ্যের আলোকে আপনি চেষ্টা করে দেখতে পারেন তিন মাসের বেশি সময় চেষ্টা করার পরেও যদি সন্তান না হয় সেক্ষেত্রে আপনি একজন নিকটস্থ ডাক্তার দেখে কনসাল্ট করতে পারেন যে আপনার বডিতে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো ধরনের জটিলতা থাকলে সেটা চিকিৎসা নিয়ে চেষ্টা করতে পারেন ভিডিওটি এখানেই শেষ করছি আপনার সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই ভালো থাকুন সালামু আলাইকুম